আইওয়া ভিডিও পিকচার লো। হ্যাঁ, সবাই পিকচার তুলতেছে, দেখেন আমাদের সাথে আনন্দ করে। আইওয়া তাদের অনুষ্ঠানের মধ্যে তারা সবাই আনন্দ দিতেছে। এই দেন এদিকে দৃশ্যটা দেখেন। অনুষ্ঠানটা শুরু হয়েছে তাদের 2 মাসের মতো হয়েছে প্রায়, এখনো শেষ হয় নাই। তারা সবাই আনন্দ দিতেছে এখানে। অনুষ্ঠান মেন অনুষ্ঠানটা হচ্ছে আপনার ওইদিকে, ওইখানে নাচ গান হয়। এখানের মধ্যে তারা আজকে যুগের সাইজা সবাই একটু বিনোদন দিতেছে। হ্যাঁ, ছবি তোলা লেগে কইছে যান, সমস্যা কি? এটা কি মেয়ে না ছেলে আমি কিন্তু বুঝতেছি না। ঢোল কয়টা ফিরতেছে? এই তো আমাদের গ্রুপ, আমরা সবাই ঘুরতে আসছি। এদিক থেকে ক্যামেরা ক্লিয়ার আসে না ভাইয়ারা, তোমরা এদিকে তাকাও। এই আমাদের গ্রুপ চাঁদপুরের, আমরা সবাই আসছি এখানে আজকে অনুষ্ঠান দেখতে। তা আমার এসো দেখেন কই ভাইয়া, এদিকে মুজাম্মেল ভাই এদিকে। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সবাই সাপোর্ট করবেন।